প্রায় আট বছরের আন্তর্জাতিক ক্যারিয়ার কিংবা এক দশকের বেশি প্রতিযোগিতামূলক ক্রিকেট, এমন দৃশ্য কেউ কি দেখেছে কখনোই? গ্লাভস হাতে উইকেটের পেছনে দেয়াল হয়ে দাঁড়িয়ে টাইগার কাপ্তান নাজমুল হোসেন শান্ত দলের প্রয়োজনে সব সব করতেই রাজি। অবশ্য এই ঘটনার পেছনেও আছে আরেকটি ঘটনা। উইকেট কিপিংয়ে বরিশালের অটো চয়েস মুশফিকের চোটে তৃতীয় ম্যাচে সুযোগ পাওয়া প্রীতম কুমার নয় বলে করেছেন মোটে তিন রান। অবস্থাটা এমন যে একাদশে জায়গা পেতে তাই একটাই অপশন খোলা ছিল শান্তর, নির্দ্বিধায় বেছে নিয়েছেন উইকেট কিপিংয়ে। এসব ছাপিয়ে ম্যাচের দিকে নজর দেওয়া যাক। স্বাগতিক সিলেটের ব্যাটিং যেন বেখেয়ালি আকাশ, এই রোদ তো এই মেঘের ঘন ঘটা। রনির ডাকের পর রাকিম কার্নোয়ালের আঠারো, জাকিরের পঁচিশ আর জর্জ মুনজির আঠাশ। এরপরই যেন অঝরে বৃষ্টি। Aaron Jones, Jaker Ali Anik, Tanzim Sakib, Rubel Mia, Rhys Tapley, Al Amin কেউ করতে পারেননি পাঁচ রানের বেশি। অধিনায়ক আরিফুলের উনত্রিশ বলে ছত্রিশ বাঁচিয়েছে মান, তবে স্কোর হয়নি একশো পঁচিশের বেশি। অবশ্য এতে যতটা ব্যর্থতা স্বাগতিক ব্যাটসম্যানদের, তার চাইতেও বেশি কৃতিত্ব দিতেই হবে রিশাদ জাহানদারদের। প্রথম দুই ম্যাচে সুযোগ না পাওয়ার ঝাল এ ম্যাচেও মেটালেন রিশাদ, পনেরো রানে নিলেন তিন উইকেট। স্বল্প টার্গেটেও শুরুতে ভয় ধরিয়ে দিয়েছেন বিগ ব্যাট রাকিম কার্নোয়াল। তামিম ফেরেন রয়্যাল ডাক, অর্থাৎ ইনিংসের প্রথম বলেই। ব্যর্থতার বৃত্তকে দীর্ঘ করে শান্ত ফেরেন চার রানে। এরপর প্রতিরোধের উপাখ্যান। উইকেটে জমতে কিছুটা সময় নিলেন কাইল মায়ার্স, তবে attack is the best defence Towhid হৃদয়ের। এ দুজনা গড়লেন একশো ষোলো রানের পার্টনারশিপ। স্বল্প টার্গেটের ম্যাচে বাকি ছিল কেবলই আনুষ্ঠানিকতা। তবে লাক্কাতুরায় শেষ বেলায় আক্ষেপ তাওহিদের ফিফটি না পাওয়া। আটচল্লিশ রানে তাকে বোল্ড করা লোকাল বয় তানজিম সাকিবের দিনের দ্বিতীয় সাফল্য। ফলাফল চার ম্যাচে তিন জয়, টেবিলের দুইয়ে বরিশাল। আর তিন ম্যাচের সবগুলোতে হারেই সাত দলের সবার তলানিতে সিলেট স্ট্রাইকার্স। মাহবুব রিমন, সময় সংবাদ।